শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe subscribe করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা একটা কমেন্ট করে যেও, আমিও তোমাদের মানে প্রোফাইলে গিয়ে কমেন্ট করে আসবো। আর দেখো সকাল সকাল এখন ঢেঁড়স তুলতে লেগে গেছি। আজকে না বাগানে অনেক ঢেঁড়স হয়েছে, দেখতে পাচ্ছ। তো ভাবলাম ঢেঁড়সগুলো তুলে নিই। তো ঢেঁড়স এখন একদিন ছাড়া ছাড়া তুলতে হয় জানো তো, না হলে পোক্ত হয়ে যায়। সেই জন্যে ভাবলাম ঢেঁড়সগুলো তুলে নিই। আর কী রান্না করি না করি, সারাদিনটা কী করি সেটাও তোমরা দেখতে থাকো। আর ভিডিও শুরুতে একটা তোমরা যারা দেখছো একটা লাইক দিয়ে দেখো, আর দেখার শেষে একটা কমেন্ট করে যেও কেমন। তোমরা কে কে ঢেঁড়স খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়ি চলে আসো, ঢেঁড়স খাবে। আমাদের কাছে দেখতে পাচ্ছ প্রচুর ঢেঁড়স হয়েছে কিন্তু আজকের। তো মামাকে সকালে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর তখন তো দাদাভাই ওকে দিয়ে এসছে, মানে দিয়ে ওখান থেকে কাজে গেছে। আর আমি ওদের বার করে দিয়ে রান্না করব, সেই জন্যে চলে এসেছি। যে গাছের থেকে ঢেঁড়সগুলো বলে গেল পোক্ত হয়ে যাচ্ছে, তুমি তুলে নিও। তো আমি সেই জন্য ভাবলাম না ঢেঁড়সগুলো তুলে নিই, নষ্ট হবে কেন, আর পোক্ত হয়ে যাবে, লাস্টে খেতে পারবো না। তো সবগুলো ওই জন্য তুলে নিলাম। তো চলো আবার দেখাচ্ছি কতটা ঢেঁড়স তুলেছি। এই দেখো কতটা ঢেঁড়স হয়েছে, দেখো অনেকটাই ঢেঁড়স হয়েছে, আমাদের এক সাইজ হয়ে যাবে। তো সকাল সকাল লেগে গেছি ঘর ঝাড় দিতে, লেগে গেছি যে ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপর আজকে তো তেমন কিছু রান্না বান্না নেই, কালকেরকার খাবার আছে, হ্যাঁ পান্তা আছে অনেকটা। তো হয়তো দেখা যাক কী করি সেটা বেলার দিকে দেখি। আগে তো ঘর টরগুলো ঝাড় দিয়ে নিই, বিছানা টিছানাগুলো তুলে নিই, তারপরে রান্নার দিকে ভাবা যাবে, তাই না? তো সেই জন্যে ঘরটা আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সকালে বাসি কাজটা আগে করে নিই, অন্য সময় তো দাদা আমাদের দাদাভাই মিষ্টি বার হয়ে যাওয়ার আগে কাজ হয়ে যায়। তো আজকের ঘুম থেকে উঠতে না লেট হয়ে গেছে, তো সেই জন্য ওদেরকে আগে টিফিন করে বার করে দিয়েছি, সে দিয়ে তারপর কাজ করছি।
তো তারপরে মামামকে নিয়ে বাড়িতে ফিরছিলাম স্কুল থেকে। আর এই গাড়িওয়ালাটা না কি জোরে গাড়ি চালাচ্ছিল না, এত জোরে, মানে খুব অস্বস্তিকর লাগছিল যেন।
ক্যামেরাটা
অন্য অন্যবার গাড়িতে আসে কিন্তু এত জোরে কেউ চালায় না, আজকে প্রচণ্ড জোরে চালাচ্ছিল।
ক্যামেরা। তারপর দেখো বাড়ি চলে
এসেছি, এসে এদিকে গামলাতে করে একটু ভাত বসিয়ে দিয়েছি। তো বললাম না পান্তা আছে, আর এদিকে দুধ জাল দিচ্ছি মামামের জন্যে। আর এই দেখো একটু আলু ভাজা করেছি পান্তা দিয়ে খাওয়ার জন্য। তো পান্তা দিয়ে শুধু পান্তা তো আর খাওয়া যায় না। আর এই যে কালকেরকার মাছের তরকারি আছে, তো এইসব মামার আমি খেয়ে নেবো। ওর বাবা বললো আমি পান্তা খাবো, পান্তাটা তোমরা খেও না, আমি খাবো। তো এই যে আতপ চালের পান্তা ও খেতে খুব ভালোবাসে, সেই জন্য পান্তাটা ওই খাবে। আমিও ভালোবাসি, কিন্তু আমি সকালে একটু খেয়েছি, সেই জন্যে আর দুপুরে আর খাবো না, দুপুরে ওই খাবে। তাই যে মামা আমার এই ভাইটার সাথে খেলছিল আর ওর ড্রয়িংগুলো বলছিল, মা
ও ভাই,
এই তো খেলছে
দেখো ড্রয়িংগুলো কত সুন্দর হয়েছে, তো তোমার সাথেও একটু শেয়ার করছি। আর হ্যাঁ, আজকে আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন পর্বে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো।
ড্রয়িং খাতাটা।
আর তোমরা ততক্ষণে আমার মাম্মামের ড্রয়িংগুলো দেখতে থাকো, ড্রয়িংটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে?
দাঁড়াও আস্তে আস্তে,
ও কিন্তু খুব আশা করে মানে তোমাদেরকে দেখাচ্ছে, তো তোমরা ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে, ছোটো বাচ্চা করেছে বলে কথা, তাই না?
এটা কালার করেনি।
তো দেখতে থাকো, টাটা।
তো এই দেখো আমাদের মিষ্টি ড্রয়িং করেছে, কত সুন্দর। বাবা এটা আবার কি লিখেছ? লালু বিড়াল।
এটা আমি এঁকেছি, এটা আমি এটা আমি এটা এই বই দেখি, এই দেখো।
ও বাবা, আমি বাবা মা রিমা তরি তাপ তরি তাপস,
আর এটা মা, না না তরি, এটা তরি তরি।
আমি বাবা মা।
এখানটায় দেখো করা হয়নি গো। এই দুটো গাছই আমি এঁকেছি, ওটাই দিদি এঁকেছে। এই দিকটা দেখো,
ও বাবা আম, আম একধারে পাকা একধারে কাঁচা, পাকা কাঁচা,
হ্যাঁ এ দেখো, এটা ডিম, এটা টুপি, এটা ঘর, আর এই রথ, এটা আমি এঁকেছি দিদি। এরকম ঘুড়ি,
এগুলো কালার করিস নি।
এ দিদি কালার করেনি, আমি আর করিনি। এগুলো কালকেই এঁকেছি। এখানে একটা সান্টা ক্লজ, এটা কালকেই এঁকেছিল। এই যা কথা ঘুরে দেখতো সব আমি এঁকেছি, আমি এঁকেছি মনে হয়
চলো সবাই ভাত খাবে, চলো।
না।